আসসালামু আলাইকুম। স্ত্রীকে অধিক পরিমাণে ভালোবাসুন। আপনার স্ত্রী অসুস্থ হয়ে গেলে সে কিন্তু আপনার সংসার কাজ করতে করতেই অসুস্থ হয়ে গিয়েছে, রং ঢং করে নয়। এটা কোনো অলক্ষণের বিষয়ও নয়। স্ত্রীকে অধিক পরিমাণে ভালোবাসুন। একসময় যেই স্ত্রী আপনাকে অনেক বেশি আকর্ষণ করতো, এখন সে আপনাকে অনেক বেশি আকর্ষণ করে না। কেন করে না জানেন? কারণ সারাদিন সে অক্লান্ত পরিশ্রম করে আপনার সংসারের জন্য, আপনার সন্তানের জন্য। এই সংসারে সবকিছু গোছাতে গোছাতে সে কিন্তু নিজের আকর্ষণটা হারিয়ে ফেলেছে। স্ত্রীকে অধিক পরিমাণে ভালোবাসুন। স্ত্রীর চোখের নিচে যদি কালচে দাগ পড়ে যায়, তাকে যদি দেখতে সুন্দর না লাগে, তাহলে এগুলো কেন হয়েছে জানেন? আপনার সন্তানের জন্য দিনের পর দিন, রাতের পর রাত নিঘুমভাবে সে কাটিয়েছে। স্ত্রী যদি আপনাকে সন্দেহ করে, তাহলে সেটা কিন্তু তার অতিরিক্ত ভালোবাসার কারণে সে করছে। তার সাথে খারাপ আচরণ না করে তাকে ভালো করে বুঝিয়ে বলুন। স্ত্রীকে অধিক পরিমাণে ভালোবাসুন। স্ত্রী যদি মুটিয়ে যায় অথবা চিকন হয়ে যায়, এটা কিন্তু আপনার সংসারে এসে সবকিছু সামলে নিতে গিয়েই তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। বিয়ের আগে কিন্তু সে এরকম ছিল না, সে একদম পারফেক্টলি থাকার চেষ্টা করত। স্ত্রীকে অধিক পরিমাণে ভালোবাসুন। স্ত্রী যদি মুখ গোমড়া করে থাকে, অখুশি হয়ে থাকে, তাহলে মনে রাখবেন আপনি তাকে পর্যাপ্ত পরিমাণে সময় দিচ্ছেন না। তাকে পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়ার চেষ্টা করুন। স্ত্রীকে অধিক পরিমাণে ভালোবাসুন। আপনার সংসারে আসার পরে তার হাতগুলো, কোমল নরম হাতগুলো কিন্তু আস্তে আস্তে রুক্ষ হয়ে যায়। তার সেই রুক্ষ হাতে হাত রেখে বলুন, মৃত্যুর আগ পর্যন্ত আপনি তার সাথে থাকবেন। স্ত্রীকে সবসময় ভালোবেসে আগলে রাখতে শিখুন। দিন শেষে কিন্তু স্ত্রী আপনার, সংসার আপনার, সন্তান আপনার। কিন্তু বাইরের মানুষের কথা বা নাক গলানিতে এগুলো অশান্তি সৃষ্টি হয়, যেগুলোর সুযোগ কখনোই আপনি দিবেন না। বিয়ে কিন্তু মহান রব্বুল আলামিনের দেওয়া একটি নিয়ামত, স্ত্রীও আল্লাহর দেওয়া একটি নিয়ামত। তাই এই নিয়ামতের কখনো অবমাননা করবেন না। স্ত্রীকে কখনো অবমাননা করবেন না, তাকে ভালোবাসুন, তাকে ভালো রাখার চেষ্টা করুন। এতে করে মহান আল্লাহ যেরকম খুশি হবেন, আপনাকে অনেক বেশি নিয়ামত দান করবেন, আপনার সংসার সুখে থাকবে, আপনি সুখে থাকবেন। স্ত্রীর সাথে পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে চলার চেষ্টা করুন। স্ত্রী কখনো আপনার ঘরে অশান্তি বয়ে আনতে পারে না, অশান্তি বয়ে নিয়ে আসে আপনার আচরণের কারণে। আপনার স্ত্রী তো সুপারমার্কেটে কোনো পণ্য না যে কিনে নিয়ে এসেছেন, যেভাবে খুশি সেভাবে রেখে দিলেন আর এভাবেই সে আজীবন থেকে যাবে। দুনিয়াতে কিন্তু কোনো কিছুই ম্যাচুইড না, কোনো কিছু ম্যাচুইড হয়ে আসে না, ম্যাচুইড করে নিতে হয়। দেখুন, আপনার স্ত্রী তো ম্যাচুইড হয়ে আপনার ঘরে আসবে না, তাই না? সে যেরকমই আসুক, সে ইনম্যাচুর থাকুক, তাকে কিন্তু ম্যাচুইড করে নিতে হবে। এখন যদি আপনি রাগ করে রাগান্বিত হয়ে তাকে ম্যাচুইড বানানোর পিছনে লেগে যান, তাহলে তো হবে না। সে দিনের পর দিন যখন সংসারের সবকিছু দায়িত্ব নিতে শিখবে, সবকিছু বুঝতে শিখবে, তখন সে এমনিতেই ম্যাচুইড হয়ে যাবে। আর যদি এই চিন্তা ভাবনাটা আপনার ভিতরে না থাকে, তাহলে বিয়ে আপনার জন্য না। তাহলে আপনি চিরজীবন চিরকুমার থাকুন। স্বামী স্ত্রী যদি ঠিক থাকে, তাদের মধ্যে জীবনে কেউ ফাটল ধরাতে পারবে না। নিজেরা ঠিক থাকুন, একে অপরের প্রতি বিশ্বাস আস্থার জায়গাটা তৈরি করে নিন, একে অপরের প্রতি আকর্ষণটা ধরে রাখুন। দুনিয়ার সবকিছুই কিন্তু ভালোবাসা দিয়ে এক করে রাখা সম্ভব। ভালোবাসা থাকলে হাজারো কষ্টের মধ্যেও কিন্তু হ্যাপি থাকা সম্ভব। তাই আপনি আপনার স্ত্রীকে সব থেকে বেশি ভালোবাসুন এবং প্রতিটা বিষয় দুজনেই মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। একজন মেনে নিবে আর আরেকজন মানবে না, শুধু তার উপরে চাপিয়ে দিবে, তাহলে কিন্তু ভালোবাসা থাকবে না। এটা একটা দ্বন্দ্বের ভেতরে আপনারা চলে যাবেন। তাই দুজনেই মানিয়ে নিন আর সর্বশেষ শুধুমাত্র আপনার স্ত্রীকে ভালোবাসুন। অনেক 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 বেশি ভালোবাসা দিন। তাহলে দুজনেই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শান্তিতে থাকবেন।